ওনাদের কাছেই তো আছে।
লাইটার এই যে লাইটার।
আমার কাছে দাও, আমার কাছে।
সময় লাগবে।
এই হয়ে গেছে।
আচ্ছা, তোমরা কোথায় বসবা বলছিলে সেই জায়গায়?
আজকে গেছিলাম ভূতের রাজা দিল বরে। এখানে ছিল নিশা দিভাইয়ের আইবুড়ো ভাত। আমরা এখানে প্রচুর প্রচুর মজা করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে কি কি নিয়ম পালন করেছি, এখানে কি কি নিয়মের জন্য আমাদের কি কি দেওয়া হয়েছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, জবর জবর।
ও বৌদি ভাই, বুকের থেকে মাথায়, বুকের থেকে মাথায়।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কও না কেন? সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে, পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর চুড়ি তোর বিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে, পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে চুড়ি তোর বিয়া লেগেছে।
আরে পাখা দিয়ে একটু হাওয়া করে দাও।
বলি ও
গ্লাসে একটু ঢেলে নাও, গ্লাসে একটু ঢেলে নাও জল।
চুড়ি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর চুড়ি তোর বিয়া লেগেছে।
অল্প করে খাও, খাবে কিন্তু।
আমি পারি না মামা, শঙ্কু পারি পারি না।
কাজল পরা চোখের গহনালো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো, জরি বোনা বেনারসি শাড়ি, কাজল পরা চোখের গহনালো, রাত পোহালে পর হবে ঘর বাড়ি, কাঁদিস না লো মেয়ে তুই ভালো।
সবাই দিতে পারবে।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, লাজুক চোখে আবির লেগেছে। ইতল ঘুঙুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে। পানের পাতায় চোখ ঠেকেছে খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে।
এ আর পায়েস খাইও না বেশি।
ইতল ঘুঙুর ঝুমুর ঝামুর আলতা পরা পায়ে, পাগল পাড়া সানাই বেজেছে।
এই এটা সবাই মিলে হাত ধরে দিয়ে দাও, সন্ধ্যা দিয়ে দাও।
পানের পাতায় চোখ ঠেকেছে খবর গেল গায়ে, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রাই কিশোরী পান সুপারি, ওর ছুরি তোর বিয়া লেগেছে।
ও দিয়ে উঠে নিয়ে দিয়ে কিছু হবে? এটা তোমার সন্ধ্যা হয়ে যাবে।
কে দেবে?
ওকে বাগার থালি দিয়ে দাও, ও আর গণেশ দা ইয়ে করে নিতে পারবে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন। মেতে।
কি আমারটা ছবি তোলো। এ পূজা, আমারটা সবুজ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
কোনটাতে প্রচুর দেয়নি?
ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, 1 2 3, জবর জবর তিন বর, 1 2 3। যা যাই পড়তে খাইতে পাহাড়ি, 1 নম্বর 1 নম্বর, যেখানে খুশি যাইতে পাহাড়ি, 2 নম্বর 2 নম্বর, কানে দাপা মাগারে তাকাইতে পারে, 3 নম্বর 3 নম্বর। কেমন সুন্দর Bhooter Raja Dilo Bor, Bhooter Raja Dilo Bhooter Raja Dilo Bhooter Raja Dilo Bor.